আমরা যতই ভালো ভিডিও করি না কেন, আমাদের ভিডিওতে কোনো ভিউজই পড়বে না। সারাদিন কাজকর্ম করার পর আমরা সময় বার করে করে ভিডিও করি সারাদিনে, কিন্তু আমাদের ভিডিওগুলো কোনো ভিউজ পড়ে না। আমরা যতই ভালো করার চেষ্টা করি না কেন, আমাদের ভিডিওতে একদমই ভিউজ পড়ে না। আর যারা দেখো অনেক উঁচুতে উঠে গেছে, যারা বড় বড় মানে ইউটিউবার, তাদের দেখো কিছু করলেই ভিডিও, মানে তাদের ভিউজের পর ভিউজ, লাখ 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 তাদের ভিউজ। তারা যদি বসে বসে এক কাপ চাও খায়, তাও দেখো তাদের লাখ লাখ ভিউজ। আর আমরা কত কষ্ট করে, আমরা কত ভালো করার চেষ্টা করি ভিডিওগুলো, কত লোককে হাসানোর জন্য কত রকম কমেডি ভিডিও করি, কিন্তু আমাদের ভিডিওগুলো কোনো ভিউজই পড়ে না। তাহলে আমরা উপরে উঠবো কি করে? হ্যাঁ, আমরা কি করে উপরে উঠবো? আর সবাই বলে যে ভালো কোয়ালিটি ভিডিও করতে হবে, আমরা করব কি করে? আমরা তো আমরা তো খুব একটা বড়লোক বাড়ির বা আমরা বউ না, আমরা মধ্যবিত্ত বাড়ির বউ। আমাদের দামি দামি মোবাইল কেনার মতন আমাদের সত্যি ক্ষমতা নেই। আমাদের যেইটুকু ফোন আছে, যেইটুকু আমাদের ফোন আছে, সেই ওই ফোনের মধ্যেই আমাদের ভিডিও করতে হয়। কিন্তু আমরা ভালো করার চেষ্টা করি, কিন্তু আমরা যদি আমাদের ভিডিওগুলো যদি না সবাইকে দেখায়, না সবাই যদি আমরা ভিউজ না পাই, তাহলে কি করে আমরা উপরে উঠবো? আমরা কি করে আমরা, আমাদেরও তো ইচ্ছা হয় যে আমরাও ইউটিউব থেকে দুটো পয়সা কামাই বা কিছু করি, কিন্তু আমরা যদি না পাই, সবাই প্রত্যেকে ইউটিউব থেকে পয়সা কামিয়ে তারা দামি দামি আইফোন কিনছে, কিন্তু আমাদের তো আইফোন কেনা বা ভালো মানে ফোন কেনার তো আমাদের সত্যি ক্ষমতা নেই। তাহলে কি করে আমরা ভিডিও করব? হ্যাঁ, কি করে করব ভিডিও আমরা? আর আমরা সত্যিকারে বলতে কি, আমরা নোংরামো কোনো ভিডিও করতে পারবো না। আমাদের পেট গা বার করে আমরা কোনো ভিডিও করতে পারবো না। কেন? আমরা মধ্যবিত্ত বাড়ির বউ, আমরা সত্যি পাঁচজনকে নিয়ে থাকতে হয়, শ্বশুর শাশুড়ি লোককে নিয়ে থাকতে হয়, এমনকি পাড়াপতি মানুষকে নিয়েও আমাদের থাকতে হয়। আমরা তাই নোংরামো ভিডিও করে আমরা আমরা ভাইরাল হতে পারবো না। আমরা চাইবো যে আমাদের এরকম কমেডি ভিডিও করে, এরকম সাধারণ মানুষের ভিডিও করে আমরা লোককে একটু হাসাতে পারবো। সেই ভিডিওগুলো যেন পাঁচজন দেখে, পাঁচজন দেখলে তাহলে তো ভাববো যে আমাদের ভিডিওগুলো সবাই দেখছে। এবার কেউ লাইক দেবে, কমেন্ট দেবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সবাই দেখুক, আমাদের ভিডিওগুলো একটু দেখানোর ব্যবস্থা করুক, যে আমাদের ভিডিওগুলো সবাই দেখুক যে আমরা কষ্ট করে কত ভিডিওগুলো করছি।
আর যারা সত্যিকারে যারা বড় বড় ইউটিউবার, তাদের ভিডিও যারা যেরকমভাবেই করুক না কেন তাদের লাখ লাখ তাদের তাদের ভিউজ। আর বিশেষ করে যারা দোকানপাট খুলে বসে রয়েছে, পরোটা বিক্রি করছে, ভাত ভাত হোটেল খুলে বসে রয়েছে ভাতে, তারা দেখো তাদের যেরকমভাবে তাদের সকাল থেকে রাত পর্যন্ত তাদের ভিডিওতে ভিউজ পড়ে যাচ্ছে। তারা খাচ্ছে, তারা ভাত খাচ্ছে, তারা চা খাচ্ছে, তারা হাঁটছে, তারা ঘুরছে, তাদের মেয়েদের নিয়ে খেলা করছে, যা কিছু করছে তাদের ভিডিওতে ভিউজ পড়ছে, তাদের ভিডিওগুলো দেখানো হচ্ছে। কেন আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির এইরকম ভিডিওগুলো কেন দেখানো হচ্ছে না? আমরাও তো কষ্ট করে ভিডিও করছি, তারা যেমন কষ্ট করে ভিডিও করছে আমরাও তো কষ্ট করে ভিডিও করছি। আমরাও তো সারাদিন সংসারে সবাইকে সবাইকে খাওয়ানো দাওয়ানো, ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে সব রকম কিছু করে তারপর আমরাও তো কষ্ট করে ভিডিও করছি না? হ্যাঁ, এক সময় এমন রাগ হয় দুধ ভিডিও করবোই না, কিন্তু কি করব, আবার করি, খুব আশাই করি, যাই হোক যদি হয়, যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, এই আশা নিয়ে আমরা ভিডিও করি। সত্যি বিশেষ কথা আমি করি যে একটা যদি আমার ভিডিও ভাইরাল হয়ে যায়, খুব আশা নিয়ে করি, কিন্তু কোনো ভিউজ পড়ে না। আমার ভিডিও একদম ভিউজ পড়ে না। আগেও যখন নতুন নতুন ভিডিও করা শুরু করেছি তাও ভিউজ পড়তো, এখন তো একদমই পড়ে না। কেন যে পড়ে না আমি বুঝি না। কি উলঙ্গ নাচ করতে পারি না, নাকি শরীর দেখাতে পারি না সেই জন্যে, নাকি বুঝে পাই না। আমরা এমন জায়গায়, আমরা এমন বাড়ির বউরা, আমরা না রাস্তায় বেরিয়ে, আমরা রাস্তায় বসে না আমরা কিছু বিক্রি বাট্টা করতে পারবো, না না আমরা গা শরীর দেখিয়ে আমরা ভিডিও করতে পারবো। আমরা ঠিক এমন জায়গায় রয়েছি, কিন্তু আমাদের মতন আমরা যেই পর্যায়ে আছি আমরা সেই রকম ধরনের আমরা ভিডিও করছি, কিন্তু আমাদের ভিডিওগুলো একটু দেখানোর ব্যবস্থা করা হোক, পাঁচজন দেখুক আমাদের ভিডিওগুলো, আমাদের একটু ভিউজ পড়ুক। এবার কে লাইক দেবে, কে কমেন্ট দেবে তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দেখুক ভিডিওগুলো, একটু ভিউজটা পড়ুক। আর ফালতু আলতু ফালতু সবার দেখো উল্টো পাল্টা ভিডিও, কোনো ভিডিওর মাথা মুন্ডু নেই, তাদের দেখো ভিডিওগুলো সব লাখ লাখ ভিউজ পড়ছে। সত্যি এসব ভিডিওগুলো দেখলে সত্যি আমাদের খুব কষ্ট হয় যে আমরা কি অপরাধ করেছি, আমাদের ভিডিওগুলো কি এমন হয়েছে যে আমাদের ভিডিওগুলোতে কোনো ভিউজ পড়ছে না। আমরা নিজেদের সাউন্ডে নিজেরা ঘরোয়া ভিডিও করছি, তাও সেই সব ভিডিওতেও কোনো ভিউজ পড়ছে না। আশ্চর্য, কিভাবে ভিডিও করতে হবে বুঝতে পাই না।